হে ব্রহ্মদেব, এই কাজ আমার একার সাধ্য নয়। মহাভারতের কাহিনী এত বিশাল, এত গভীর যে এটি লিখতে কয়েক যুগ লেগে যাবে। আমি কার সাথে এটি সম্পন্ন করতে পারি? কেউ আছে যে আমাকে সাহায্য করতে পারে? ব্যাস, এটি কেবল একটি গল্প নয়, যুগ যুগান্তর ধরে এটি মানবতার জন্য একটি পথপ্রদর্শক হবে। এই কাজের জন্য তোমার একজন ঐশ্বরিক সাহায্যকারী প্রয়োজন। কিন্তু দেবতাদের মধ্যে কে আমাকে এই কাজে সাহায্য করবে? কে আমাকে ভালোভাবে বুঝতে পারবে এবং এই মহাকাব্যটিকে সজীব করে তুলতে পারবে? ব্যাস, তুমি গণপতির সাহায্য নিতে পারো। উনি কেবল জ্ঞান এবং প্রজ্ঞার প্রতীক নন, তার ধৈর্য ও প্রজ্ঞা এই কাজটি সম্পন্ন করার জন্য তোমার কাছে অমূল্য প্রমাণিত হবে। গণেশ কি আমাকে এই কাজে সাহায্য করবে? আমি কি তার যোগ্য? গণপতি করুণার সাগর, তিনি তোমার ভক্তি ও সংকল্প বুঝতে পারবেন। তুমি তার শরণাগত হও, বিনীত প্রার্থনা করো এই কাজের জন্য। তাই হবে, আমি তার কাছে যাব।
আহ আহ আহ।
যতই তুষারাবৃত পর্বত ও দুর্গম হোক, আমি তাকে খুঁজে বের করার জন্য সর্বাত্মক চেষ্টা করব। এসো ব্যাস, আমি তোমার প্রতীক্ষা করছি। হে প্রভু, প্রণাম। আমাকে মহাভারতের মতো একটি মহান গ্রন্থ লেখার কার্য সমর্পণ করা হয়েছে, কিন্তু এটি আমার একার দ্বারা সম্পন্ন হবার নয়। তাই আমি আপনার সাহায্য প্রার্থনা করতে এসেছি। ব্যাস, তোমার ভক্তি এবং জ্ঞানে স্বর্গ পর্যন্ত প্রভাবিত। আমি তোমাকে সাহায্য অবশ্যই করব, কিন্তু আমার একটি শর্ত আছে। দয়া করে বলো প্রভু, কি সেই শর্ত? আমি না থেমে ক্রমাগত লিখে যাব, আর তুমি আমাকে কোনো দ্বিধা ছাড়াই ও না থামিয়ে কাহিনী ক্রমাগত বলতে থাকবে। তুমি যদি থামো, আমি লেখা বন্ধ করে দেব। ঠিক আছে প্রভু, কিন্তু আমারও একটা বিনীত অনুরোধ আছে। কাহিনীটি কেবল বর্তমান যুগের জন্য নয়, এটা আগামী যুগের জন্য। এটি যেন কখনো তার গভীরতা ও তাৎপর্য না হারায়। তাই আমি কিছু পথ জটিল করে তুলব। যখন আপনি তাদের অর্থ বুঝতে পারবেন, তখনই কেবল সেগুলো লিখবেন। তুমি খুব চতুর ব্যাস, আমি তোমার অনুরোধ মেনে নিচ্ছি।
এসো, শুরু করো ব্যাস। নারায়ণং নমস্কৃত্য নরঞ্চৈব নরোত্তমম দেবীং সরস্বতী চৈব তত জয়মুদীরয়েৎ।